হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ এবং গ্রামের দৃশ্য। তো কার কার ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আজকে রাস্তায় না গিয়ে আমরা আজকে নৌকা পথে অবলম্বন করব। তো সেই ক্ষেত্রে নৌকাতে যেহেতু চলাফেরা করব, তো এখানে আমার সাথে আরেকজন রয়েছে, সে হচ্ছে আমার ছোট ভাই। তো আপনারা হয়তোবা আমার ফ্যামিলিকে সবাইকে চিনেন কম বেশি। তো এই ছোট ভাই সেই ছোট ভাই না, যে ছোট ভাই আপনারা ভাবতেছেন আমার আপন ছোট ভাই, ও হচ্ছে আমার শালা ভাই। তো ওকেও আপনারা কখনো দেখেন নাই আমার কোনো ভিডিওতে, তো আজকে আপনারা দেখবেন। তো আমরা যতবার বাড়িতে আসছিলাম ততবারই আমার এই শালা ভাইয়ের সাথে দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি, যার জন্য আগের ভিডিওগুলোতে দেখাতে পারিনি। তো এবার যেহেতু ব্লগ ভিডিও করার জন্য আমার বাড়ি থেকে ওই পারে এবং আমার শ্বশুর বাড়ি পর্যন্ত ভিডিও করব, তো সেই সুবাদে ও যেহেতু আমার সাথেই ছিল, তার জন্য ভাবলাম ওকেও আপনাদের মাঝে দেখাই, পরিচিত করে দিই। তো ওর নাম হচ্ছে আবির। হ্যাঁ, তো মাদ্রাসা পড়াশোনা করে। তো যেহেতু মাদ্রাসা বন্ধ, তার জন্য আর কি এই পোশাকেই ছিল। তো যাই হোক, একটা জিনিস আপনাদের মাঝে একটু বলে রাখাই ভালো যে আমরা এক জায়গার থেকে যখন অন্য জায়গায় বা এক জায়গার থেকে দূর কোনো জিনিস যদি দেখি, তখন আমাদের দেখতে আমাদের চোখগুলো যখন আমরা দেখি, চোখ দিয়ে তো দেখি, তো যখন দেখি দূরের জিনিসগুলো তখন দেখতে অপরূপ সৌন্দর্য লাগে। তো আমরা এই নৌকাতে উঠবো, ওই পারে যাব। তো এই যাত্রীটা এখানে নামার পরে আমরা ওই পারে যাব। আর এই জায়গাটার নাম হচ্ছে ঘোপের হাট। যারা পিরোজপুরে আছেন বা যারা পিরোজপুরে থাকেন তারা অবশ্যই চিনবেন, অবশ্যই চিনেন, জানেন। আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যেই এই এলাকার নামটি বলা। তো আমরা এই পার থেকে ওই পারে যেহেতু যাব, তো সেই ক্ষেত্রে আমাদের সাথে আরো দুজন লোক, দুজন স্টুডেন্ট উঠেছিল। তো বয়সে আমাদের অনেকটাই ছোট, ওরাও যাবে। বাকি আমরা যেখানে নামবো ওরা অন্য পাশ দিয়ে নামবে, আমরা যেখান থেকে উঠেছিলাম। এই দৃশ্যগুলো আপনাদের কাছে কিরকম লাগে? গ্রাম দৃশ্য, গ্রাম বাংলা দৃশ্য তো আমার কাছে ভালো লাগে, তার জন্য ভিডিও করা। যদি আপনাদের কাছেও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনারা আপনাদের সুন্দর মন্তব্যটি জানিয়ে দিবেন যে আপনাদের কাছে কিরকম লেগেছে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা আগে পুরো ভিডিওটি জুড়ে দেখতে থাকি, তারপরে এক এক করে আমরা কথা হবে, সব হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা পুরো ভিডিওটি জুড়ে দেখবো ইনশাল্লাহ। তো আমাদেরকে নামিয়ে দেওয়ার পরে এই ছেলেগুলো, যেহেতু ওই যে বললাম যে আমরা যেখান থেকে উঠেছিলাম ওইখানে ওকে নামিয়ে দিবে, তো ওই নৌকার মাঝি, নৌকাওয়ালা তাকে ওই পারে নামিয়ে দেওয়ার জন্য সে নৌকা আমাদের এখান থেকে নামিয়ে দেওয়ার পর সে নৌকা ছেড়ে ওই পারে যাওয়ার জন্য চলে গেছে। তো এই যে গ্রামটা এখানে যেটা, তো এটা হচ্ছে চুঙ্গাবাসা গ্রাম। হ্যাঁ, ওই পারে হচ্ছে গোপীরহাট, তো এই পাশে হচ্ছে চুঙ্গাবাসা। তো আমরা এই রাস্তাটা এই ফার্স্ট প্রথম আমরা অবলম্বন করেছি, চলাচল করেছি, কারণ এর আগে কখনো কাউকে নিয়ে আসা হয়নি, এই জন্য একা চলাফেরা করা হয়নি। তবে তো এখানে যেহেতু আসছি, তো এই রাস্তাটা, আমাদের এই রাস্তাটা হচ্ছে প্রায়টাই পুরোটাই হচ্ছে পাকা ইটার রাস্তা। তো এখানে হচ্ছে পুরোটা মাটির রাস্তা। তো মাটির রাস্তা হাঁটতে খুবই ভালো লাগে। তো এখানে হাঁটার পরে অনেক কিছু অভিজ্ঞতা হইলো, যেমন খালের পাশ দিয়ে হাঁটা, তারপর হচ্ছে ওই পাশে হচ্ছে আপনার গ্রাম, তারপর হচ্ছে গাছপালা, দুই পাশে গাছপালা, মাঝখানে রাস্তা দিয়ে যখন চলাচল করা হয় তখন এক ধরনের অনুভূতি, এক ধরনের আবেগ, এক ধরনের ভালোবাসা, সব কিছু মানে উপভোগ করা যায়। তারপর হচ্ছে গ্রামের যে সুন্দর আবহাওয়া, যে বাতাস, হ্যাঁ, তো ঢাকা শহরের যে ধুলাবালি, যে বাতাসের সাথে যে ধুলাবালি যুক্ত হয়, গ্রামে আসলে এটা হয় না। আর ওদের গ্রামের অক্সিজেনটাই খুব সুন্দর, আর শরীরের জন্য ভালো। আর ঢাকা শহরে যে অক্সিজেন, এটা শরীরের জন্য আমি মনে করি খুবই দুঃখজনক বিষয়, এটা শরীরের জন্য ক্ষতিকর। তো গ্রাম দৃশ্যে যারা আসে শহর থেকে তাদের কাছে খুবই ভালো লাগে। জানি না আমার মতো কার কার পছন্দ, বাকি আমার কাছে মনে হয় ঢাকা শহর থেকে যখন আমরা গ্রামে আসি, আমার কাছে তখন মনে হয় এই গ্রাম দৃশ্যটি অনেক সুন্দর, মনে চায় যে এখানে থেকে যাই। কিন্তু যখন 7, 8, 10 দিন থাকা হয় তখন আর মনে চায় না যে এখানে আর থাকি, তখন আবার মন টানে যে না, ঢাকা শহরেই ভালো। তো আবার যখন ঢাকা শহরে থাকি তখন আবার মনে হয় না, গ্রাম মানে গ্রামই ভালো। গ্রামে কত সুন্দর দৃশ্য, কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর, হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য। তো একটা জিনিস, আরেকটা কথা বলে রাখাই ভালো, তো যার যেখানে থাকার অভ্যস্ত, যখন আমি গ্রামে একেবারের জন্য আসব, আমার যখন একটা ইনকাম সোর্স থাকবে, ইনকাম সোর্স, হ্যাঁ, যখন ভালো হবে তখন আমার এটাই ভালো লাগবে। তো গ্রামে যদি আপনার ইনকাম সোর্স যদি না থাকে, এই গ্রাম দৃশ্য আপনার বেশি দিন ভালো লাগবে না। কথা যদি ভুল বলে না থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকুন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
তো আমরা দেখতে দেখতে আমাদের এই পাশের গ্রামের রাস্তায় প্রায় শেষের দিকে চলে এসেছি। তো যারা ভিডিওটি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেছেন তারা একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন যে আমি পুরো ভিডিওটি দেখেছি। তাদেরকে আমরা তাদের যদি চ্যানেল থাকে আমরা তাদের চ্যানেলে ভিডিও দেখবো এবং লাইক কমেন্ট করবো, আমরাও করবো ইনশাল্লাহ। সাপোর্ট করবেন। আশা করি আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। যদি ভালো লাগে তাও জানাবেন, যদি ভালো নাও লাগে তাও জানাবেন। আমরা একটু পরিবর্তন আনবো ভিডিওর মধ্যে, আরও অনেক কিছু দেখাবো। আমরা শুধু বরিশাল পিরোজপুরের ভিডিওগুলোই দেখাই আমি জানি, বাকি আমি চেষ্টা করব অন্য অন্য জায়গায় যাওয়ার জন্য। সামনে আমাদের আরেকটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা সিলেট ভ্রমণ করব। আর সিলেট ভ্রমণ করলে সিলেটের দৃশ্যগুলো আমি আপনাদেরকে ফুটিয়ে তুলবো এবং দেখাবো ইনশাল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।